দশম শ্রেণির ভূগোল প্রথমে বহির্জাত প্রক্রিয়া এবং তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে আজকে আমরা ষষ্ঠম পর্বে সুন্দরবনের ওপর বিশ্ব জলবায়ুর প্রভাব, বড় একটা ফাইভ মার্কসের প্রশ্ন পড়ে মাধ্যমিক পরীক্ষা, সেটা আলোচনা করব। তাহলে প্রথমে আগে দেখি সুন্দরবনের যদি অবস্থানটা আমরা জেনে নিই, সুন্দরবন হচ্ছে ভারতবর্ষ এবং বাংলাদেশের যৌথ মিলিত অংশ, যার ভারতবর্ষের হচ্ছে উনিশ পার্সেন্ট এবং বাংলাদেশের একাশি পার্সেন্ট অংশ বিশেষ নিয়ে হচ্ছে সুন্দরবন। বাংলাদেশের ছটি জেলা আর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুটি জেলা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তিনটি মহকুমা। এক নম্বর হচ্ছে বারুইপুর, দু নম্বর হচ্ছে ক্যানিং আর তিন নম্বর হচ্ছে কাকদ্বীপ মহকুমার অন্তর্গত হচ্ছে সুন্দরবন। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, যেটা পদ্মা, যমুনা এবং মেঘনা তথা গঙ্গা ও ব্রহ্মপুত্রের মিলিত বদ্বীপের অংশবিশেষ পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য এটা। উনিশশো সাতাশ সালে এটি সংরক্ষিত বনভূমি, উনিশশো সাতাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে এবং উনিশশো উননব্বই সালে বায়োস্ফিয়ার রিজার্ভের তকমা পেয়েছে এই সুন্দরবন। এইগুলো গেল তার সূচনা পর্বে বা তার অবস্থানটা। সুন্দরবনের ওপর যে জলবায়ুর প্রভাব, সেই জলবায়ুকে দেখো প্রভাবকে দুটো ভাগে ভাগ করে। প্রথমে দেখো প্রাকৃতিক প্রভাব আর দ্বিতীয় আছে দেখো আর্থ সামাজিক প্রভাব। তাহলে প্রাকৃতিক প্রভাবের এক নম্বর যে পয়েন্ট করি দেখো, সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধি। সেন্টার ফর সায়েন্স অ্যান্ড এনভায়রনমেন্টের এক সমীক্ষায় তিনি লক্ষ্য করেছেন প্রতি দশকে প্রতি দশকে শূন্য দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হারে সমুদ্র বন মানে সুন্দরবনের যে নদীগুলোর জলতল বৃদ্ধি পাচ্ছে। তাহলে প্রতি বছর কত করে বৃদ্ধি পাচ্ছে এটা করে, এর ফলে সুন্দরবন অঞ্চলের ম্যানগ্রোভ অরণ্য আস্তে আস্তে বা গাছগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এটা এক নম্বর। দু নম্বরে দিয়েছে দেখো সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি, গ্রিনহাউস গ্যাসের প্রভাব তার সাথে এবং গ্লোবাল ওয়ার্মিং এবং ওজোন স্তরের ক্ষয় ইত্যাদির ফলে উভয় মেরু অঞ্চল, সুমেরু অঞ্চল, কুমেরু অঞ্চলে যে আন্টার্কটিকা, উত্তরে গ্রিনল্যান্ড এবং পার্বত্য এলাকার বরফগুলো আস্তে আস্তে কী হচ্ছে, হিমবাহ যেগুলো আছে সেগুলো গলে যাচ্ছে। তার ফলে ওই মিষ্টি জলগুলো সমুদ্রের জলতলের সাথে মিশছে, মেশার ফলে সামুদ্রিক জলতলগুলো বৃদ্ধি পাচ্ছে। এর ফলস্বরূপ কী হচ্ছে, উপকূলবর্তী অঞ্চল জলমগ্ন হয়ে হচ্ছে। সেই জন্য সুন্দরবন প্রতি বছর একশো মিটার করে উত্তর দিকে তোমার সরে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে জলতল বৃদ্ধি কত হচ্ছে এবং তার ফলে কি হচ্ছে সেটা বললাম।
তিন, উপকূলের ক্ষয়ের মাত্রা বৃদ্ধি। উপকূলের ক্ষয়ের মাত্রা বৃদ্ধি কী করে হচ্ছে? সামুদ্রিক জলতল বৃদ্ধি পাওয়ার ফলে আর বঙ্গোপসাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণিঝড়গুলো জলতল বৃদ্ধি পাওয়ার ফলে আগের তুলনায় উপকূলবর্তী অংশে বেশি হারে আঘাত করছে, ফলে উপকূলবর্তী অঞ্চল বিস্তীর্ণ অঞ্চলের যে নদী বাঁধগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে উপকূল অঞ্চলে ক্ষয়ের মাত্রাকে কি করছে? তোমার বৃদ্ধি করছে। চার নম্বর, ঘূর্ণিঝড়ের তীব্রতা বৃদ্ধি। পৃথিবীর শক্তিশালী ঘূর্ণিঝড়, যে দশটা ঘূর্ণিঝড় সৃষ্টি হয় তার মধ্যে বঙ্গোপসাগরে ছটা থেকে সাতটার উৎপত্তি হয়। যেমন ঘূর্ণিঝড়ের নাম বলি, দু হাজার নয় সালে আয়লা, দু হাজার কুড়ি সালে হচ্ছে আমফান। এই যে শক্তিশালী ঘূর্ণিঝড়গুলো তোমার সৃষ্টি হয়েছে কোথায়? বঙ্গোপসাগরে। তার আঘাত কেন্দ্র কোথায়? সুন্দরবন। তাহলে সামুদ্রিক জলতলের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে ঘূর্ণিঝড়ের উৎপত্তির সংখ্যা কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। এবং এই ঘূর্ণিঝড়গুলো উৎপত্তি বৃদ্ধি পাওয়ার ফলে সুন্দরবন অঞ্চলে ব্যাপক হারে সেগুলো সুন্দরী, গরান, গেউয়া ইত্যাদি গাছপালা এবং ওই অঞ্চলে মনুষ্য বসবাস করছে সেই সমস্ত এবং নদী পাড়গুলো উপকূলবর্তী অঞ্চলে হিট করার পরে ব্যাপক হারে সুন্দরবন তথা প্রাকৃতিক বিষয় এবং মনুষ্য যে বসবাস বিষয়গুলো সমগ্র কি হচ্ছে? ক্ষতি সাধন করছে। এটা হচ্ছে ঘূর্ণিঝড়ের তীব্রতা বৃদ্ধিটা। চার নম্বর, ভূমিভাগের লবণাক্ততা বৃদ্ধি। মানে ভূমিভাগ লবণাক্ত কি করে হচ্ছে? তাহলে সামুদ্রিক জলতলের উচ্চতা উষ্ণতা বৃদ্ধি পাওয়ার ফলে সমুদ্র জলতলের উচ্চতা আগের তুলনায় বৃদ্ধি পাচ্ছে। তাহলে উচ্চতা বৃদ্ধি পেলে সামুদ্রিক ঝড় ঝঞ্ঝা এবং সুনামি যে ঘূর্ণিঝড়ের প্রকোপ কি দিন দিন কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। সেই জলরাশি উপকূলবর্তী অঞ্চলে তোমার টপকে পার্শ্ববর্তী চাষযোগ্য জমির মধ্যে তোমার প্রবাহিত হচ্ছে বা প্লাবন লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে চাষযোগ্য জমিগুলো আস্তে আস্তে লবণাক্ত হয়ে পড়ছে। সেই সকল জমিতে কিন্তু আর আগের মতো চাষবাস করা যাবে না। তাহলে চাষযোগ্য জমিগুলোতে জোয়ারের জল প্লাবিত হয়ে লবণাক্ত হয়ে যাচ্ছে, তার ফলে জমি আর চাষযোগ্য হচ্ছে না, চাষযোগ্য না, চাষ করা যাচ্ছে না। পাঁচ, বনভূমি এবং জীববৈচিত্র্য হ্রাস। বনভূমির জীববৈচিত্র্য হ্রাস বলে প্রতি বছরে সামুদ্রিক জলতল বৃদ্ধি এবং বিগত দশকে তিন দশমিক সাত পার্সেন্ট তিন দশমিক সাত পার্সেন্ট হারে কি হচ্ছে? ম্যানগ্রোভ অরণ্য ধ্বংস হচ্ছে। উনিশশো উনষাট থেকে উনিশশো তিরাশি সালে এই সালের মধ্যে সুন্দরী ও জিয়া উদ্ভিদ ফর্টি পার্সেন্ট ও জিয়া উদ্ভিদের ফর্টি ফাইভ পার্সেন্ট সুন্দরবন অঞ্চলে হ্রাস পাচ্ছে। শুধু বনভূমি হ্রাস পাচ্ছে না, তার সাথে ওই অঞ্চলে বসবাস করে রয়্যাল বেঙ্গল টাইগার এবং বিভিন্ন খাঁড়ি অঞ্চলে বসবাসকারী যে সমস্ত অসংখ্য কুমির, কাঁকড়া এবং কচ্ছপ এদেরও পরিমাণ দিন দিন কি হচ্ছে তোমার হ্রাস পাচ্ছে। তাহলে বনভূমির সাথে ওই অঞ্চলের জীব বৈচিত্র্য আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে। সর্বোপরি হচ্ছে দেখো খাঁড়ির বিস্তৃতি বৃদ্ধি। তাহলে সামুদ্রিক জলতলের উচ্চতা বৃদ্ধি হলে ওই জলতল এবং ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রকোপ উপকূলবর্তী অংশে তোমার যত আঘাত করছে, উপকূলবর্তী অংশগুলো ক্ষয়ে ক্ষয়ে আরও মানে সরে সরে চলে যাচ্ছে। এর ফলে সুন্দরবন অঞ্চলে খাঁড়ির বিস্তৃতি মানে দৈর্ঘ্য আস্তে আস্তে দিন দিন কি হচ্ছে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এইগুলো হচ্ছে তোমার প্রাকৃতিক কতগুলো বিষয় তোমরা করবে। এবারে শেষে দেখো আর্থসামাজিক বিষয়। আর্থসামাজিক বিষয় দুটো, একটা হচ্ছে কৃষি জমি হ্রাস। কৃষি জমি কি হয়? সামুদ্রিক জলতল বৃদ্ধি পাওয়ার ফলে জলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে বা ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের জলের তোমার ঢেউগুলোর উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। সামুদ্রিক নদী বাঁধগুলো আছে, সেই বাঁধগুলো ভেঙে যাওয়ার ফলে সেই সমগ্র লবণাক্ত জল চাষযোগ্য জমির মধ্যে প্রবেশ করছে, ফলে কৃষিজ কৃষি জমি লবণাক্ত হয়ে পড়ছে, সেই সকল জমিতে আর চাষবাস করা যাচ্ছে না। তো চাষযোগ্য জমির পরিমাণ দিন দিন হ্রাস পাচ্ছে। সর্বশেষ তোমার হচ্ছে জনবসতির পরিবর্তন বা স্থানান্তর। দু হাজার পনেরো সালে জার্মানির হেডারবার্গ বিশ্ববিদ্যালয়ের এক সমীক্ষায় প্রকাশ হয়েছে যে ছ হাজারটি পরিবার এই সুন্দরবন অঞ্চল থেকে, সুন্দরবন ছ হাজারটি পরিবার, তার এই পরিবারে প্রায় সত্তর হাজার মানুষজন বিপদ আসন্ন এবং এই সকল মানুষ মানে ওই অঞ্চলের টোটাল তেরো পার্সেন্ট মানুষ মূল ভূখণ্ড, মূল ভূখণ্ড কোথায়? কলকাতা কেন্দ্রিক বা সাগর দ্বীপের দিকে কি হচ্ছে স্থানান্তরিত হচ্ছে বড় ভূখণ্ডের দিকে। তাহলে সুন্দরবন অঞ্চলে যদি প্রভাব পড়ে এই বিষয়গুলো তোমাকে প্রাকৃতিকেরটা ভালো করে তোমাকে করতে হবে এবং তার ডাটা সহকারে কত পার্সেন্ট বৃদ্ধি হচ্ছে, উষ্ণতা বৃদ্ধি পেলে কত হারে বাড়ছে এবং কি হারে উদ্ভিদ প্রজাতি এবং প্রাণী প্রজাতির যে সংখ্যাগুলো হ্রাস পাচ্ছে সেগুলো তোমাকে ভালো করে কিন্তু বিষয়গুলো আলোচনা করতে হবে। এবার আমরা সুন্দরবনের কতগুলো দ্বীপ আছে, এই দ্বীপগুলোর বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমরা জানবো। তোমাদের পাঠ্য বইয়ে আছে, তোমরা দেখবে ভালো করে। তাহলে লোহাচড়া, নিউমুর আর ঘোড়ামারা, এই যে তিনটে দ্বীপ আছে, এই দ্বীপগুলো বলার আগে ওইখানে একটা এমসিকিউ বলে ভ্যানিশিং আইল্যান্ড বলতে কি বোঝো? তাহলে ভ্যানিশিং আইল্যান্ড তোমাদের জানতে হবে। ভ্যানিশিং আইল্যান্ড। বিশ্ব উষ্ণায়ন ও সমুদ্রের জলতল বৃদ্ধিজনিত কারণে লোহাচড়া, নিউমুর ও বেডফোর্ড যে দ্বীপগুলো আস্তে আস্তে সম্পূর্ণ জলমগ্ন হয়ে নিশ্চিহ্ন হওয়ার পথে, এই সকল দ্বীপগুলো কি এক কথায় বলা হবে ভ্যানিশিং আইল্যান্ড। তোমাদের পাঠ্য বইয়ে দেখবে প্রথমে দেওয়া আছে লোহাচড়া দ্বীপ। লোহাচড়া দ্বীপটার উদ্দেশ্য কি? এই দ্বীপটাই সর্বপ্রথম জনবহুল একটা দ্বীপ ছিল, এই দ্বীপটাই সম্পূর্ণ জলে নিমজ্জিত হয়ে গেছে। তাহলে লোহাচড়া দ্বীপ এক সময় ছ হাজার লোকের মানুষের বসবাস ছিল, কিন্তু বর্তমানে উনিশশো আশি দশকের সাল আশি দশকের পর থেকে এই দ্বীপে সমুদ্রের জল প্লাবিত হতে শুরু করে এবং দু হাজার ছয় সালের পরে এই দ্বীপটা সম্পূর্ণ বসবাসযোগ্য একটা দ্বীপ সম্পূর্ণ জলমগ্ন হয়ে গেছে। এবং ভাটার সময় এই জলমগ্ন দু থেকে তিন ফুট এই দ্বীপটা লক্ষ্য করা যায়, জোয়ারের সময় সম্পূর্ণ প্লাবিত হয়ে যায়। তাহলে প্রথমে আজ যদি এই দ্বীপের আমি অবস্থানটা বলি, হুগলি নদীর মোহনায় কলকাতা থেকে একশো কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত হচ্ছে লোহাচড়া দ্বীপটি। জনসংখ্যা একটু আগে বললাম ছ হাজার জন, কিন্তু প্লাবিত হওয়ার ফলে এই দ্বীপটা আস্তে আস্তে জলমগ্ন হয়। সমগ্র মানুষ কৃষি জমি এবং বাসযোগ্য বসতি বাড়ি ছেড়ে মূল ভূখণ্ডের দিকে, মূল ভূখণ্ড সাগরদ্বীপ এবং কলকাতা কেন্দ্রিকে সমগ্র মানুষ স্থানান্তরিত হয়ে গেছে। আর ভাটার সময়, জোয়ারের সময় সম্পূর্ণ জলমগ্ন, ভাটার সময় দু থেকে তিন ফুট তোমার উচ্চতা একটু জেগে ওঠে, সেটা লক্ষ্য করা যায়। এবার জলমগ্ন, এই যে লোহাচড়া দ্বীপটি জলমগ্ন হওয়ার কি কি কারণ, দেখো আমি এই তিনটে দ্বীপেরই একটা বেসিক কারণ, যে কারণ যে যে কারণে জলমগ্ন হয়েছে বেসিক কারণগুলো আমি লিখেছি। দেখো এখানে ফার্স্ট লিখেছি, দেখো সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি, উপকূলীয় ক্ষয় বা ম্যানগ্রোভ অরণ্য ধ্বংস, তারপর কি দিয়েছি ঘূর্ণিঝড়ের প্রকোপ বৃদ্ধি আর উপকূলের বন্যা ইত্যাদি পাঁচটা যে বেশি কারণ লিখলাম। প্রতিটা লোহাচড়া, নিউমুর এবং ঘোড়ামারা দ্বীপের জলমগ্ন হওয়ার তার বেশি কারণ, প্রতিটার সাথেই তোমরা জলমগ্ন হওয়ার কারণগুলো পাঁচটা তোমরা লিখতে পারবে। দ্বিতীয় যে দ্বীপটা হচ্ছে নিউমুর দ্বীপ। নিউমুর দ্বীপের প্রথম অবস্থান জেনে নেব। ভারত ও বাংলাদেশের যে সীমানা আছে সেই বিতর্কিত সীমানার মধ্যে একটি অবস্থিত হচ্ছে নিউমুর দ্বীপ। ভারতবর্ষের যেই দ্বীপটার নাম নিউমুর, সেইটা বাংলাদেশের সেই দ্বীপের, এই দ্বীপের নাম হচ্ছে দক্ষিণ তালপট্টি। দক্ষিণ তালপট্টি।
দক্ষিণ তালপট্টি। হাড়িয়াভাঙা দ্বীপ থেকে ভারত ও বাংলাদেশের আন্তর্জাতিক সীমানার দু কিলোমিটার দক্ষিণে এই নিউমুর দ্বীপটি অবস্থিত। উনিশশো সত্তর সালে ভোলা নামক ভোলা ভয়কা লকা ভোলা নামক ঘূর্ণিঝড়ের পর এই দ্বীপটা জেগে ওঠে। সেইটা উনিশশো চুয়াত্তর সালে আমেরিকান স্যাটেলাইটের দ্বারা সেই দ্বীপটার কথা প্রথম প্রকাশ পায়, মানে খবর পাওয়া যায়। এই দ্বীপটা দেখো উনিশশো একান্ন সালে যেই দ্বীপটার আয়তন ছিল চল্লিশ দশমিক এক এক, উনিশশো একান্ন সালে আয়তন, সেইটা বর্তমানে দেখো ক্ষয়প্রাপ্ত হয়ে আয়তন হচ্ছে আড়াইশো বর্গ মিটার আর উচ্চতা হয়েছে কত দু মিটার। উনিশশো নব্বই সালের পরে এইটা তোমার বিলুপ্ত হতে শুরু করে, মানে জলমগ্ন হতে শুরু করে। দু হাজার দশ সালে এই দ্বীপটা সম্পূর্ণ জলমগ্ন হয়ে যায়। এটি বর্তমানে জনবসতিহীন একটি দ্বীপ। এটা গেল তোমার নিউমুর। সর্বশেষে হচ্ছে ঘোড়ামারা দ্বীপ। এই যে লোহাচড়া দ্বীপের উত্তর দিকে অবস্থিত একটি দ্বীপের নাম হচ্ছে ঘোড়ামারা দ্বীপ, অবস্থানটা ঠিক উত্তর দিকে। এবার আয়তন দেখো, প্রথমে দেখো উনিশশো একান্ন সালে যে দ্বীপটার আয়তন ছিল আটত্রিশ দশমিক দুই তিন বর্গ কিলোমিটার, সেই দ্বীপটার বর্তমানে ক্ষয়প্রাপ্ত হয়ে কি কি কারণে ক্ষয়প্রাপ্ত হয়েছে সে একই আগের জিনিসগুলো, সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি, উপকূলীয় ক্ষয়, ম্যানগ্রোভ অরণ্য ধ্বংস, তারপরে উপকূলের বন্যা এবং ঘূর্ণিঝড়ের প্রকোপ বৃদ্ধি ইত্যাদি কারণের জন্য উপই ঘোড়ামারা দ্বীপ ক্ষয়প্রাপ্ত হতে থাকে এবং বিগত তিরিশ বছরে বিগত তিরিশ বছরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোকজন এই অংশে ক্ষতিগ্রস্ত এবং দ্বীপেরও ক্ষতিগ্রস্ত হয়, যেখানে জনসংখ্যা দু হাজার এক সালে ছিল পাঁচ হাজার একশো তিরানব্বই জন। এই লোক সাগরদ্বীপ মূল ভূখণ্ড সাগরদ্বীপ এবং কাকদ্বীপে স্থানান্তরিত হয়েছে। এবং এই দ্বীপগুলো ক্ষয়প্রাপ্ত বা জলমগ্ন হওয়ার বেশি কোন কোন কারণগুলো বলেছিলাম সেই সেই কারণগুলো তোমাকে লিখে দিতে হবে। তাহলে অবস্থানটা বললাম, এই দ্বীপের উত্তর দিকে অবস্থিত লোহাচড়া দ্বীপের আয়তন হচ্ছে আট দশমিক এক আট বর্গ কিলোমিটার। উনিশশো একান্ন সালে যার আয়তন ছিল আটত্রিশ দশমিক দুই তিন, সেটা কমে গিয়ে হয়েছে আট দশমিক এক আট বর্গ কিলোমিটার। কি কি কারণে ক্ষয়প্রাপ্ত হয়েছে সেই পাঁচটা কারণ দেবে। এবং জনসংখ্যা দু হাজার এক সালে যেখানে পাঁচ হাজার একশো তিরানব্বই জন ছিল, লাস্ট তিরিশ বছরে মানে লাস্ট তিরিশ বছরে তার জনসংখ্যা সেভেন্টি ফাইভ পার্সেন্ট জনসংখ্যা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মূল ভূখণ্ড মূল ভূখণ্ড কাকদ্বীপ এবং সাগর দ্বীপে সমগ্র জনবসতি স্থানান্তরিত হয়েছে। তাহলে প্রথম অধ্যায়ে আমরা নদী এবং সর্বশেষ পর্যন্ত নদী থেকে শুরু করে সর্বশেষে দ্বীপের বর্তমান অবস্থান সম্পর্কে এই ভিডিও সব আলোচনা করা হলো।